এঁচোড়ের তো অনেক রেসিপি হলো, নিরামিষ আমিষ, কিন্তু ছোলার ডাল বা চানা ডাল দিয়ে এঁচোড়ের রেসিপি আগে যদি বানিয়ে না থাকো না, আজকের এই রেসিপিটা তোমাদের কিন্তু কাজে লাগবে। এটা ভাতের সাথেও খুব ভালো লাগে, এমনকি রুটি পরাঠার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটা বানানোও কিন্তু ভীষণ ইজি, আর যা যা মশলা লাগবে সেগুলো কিন্তু বাড়িতেই অ্যাভেলেবেল থাকে সবার। কীভাবে বানাচ্ছি রেসিপিটা দেখে নাও, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। তো আমি দেবযানী, Devjanir Duniya-য় তোমাদের সবাইকে স্বাগত। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে ছোলার ডাল বা চানা ডাল। এখানে আমি ডাল নিয়েছি 200 গ্রাম। এটা খুব ভালো করে এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর এটাকে স্টিমে বসাবো। তবে ডাল ধোয়ার কাজটা কিন্তু খুব ভালো মতো করে নেবে, যতক্ষণ না জলটা পরিষ্কার বের হচ্ছে ততবার কিন্তু ডালটা ভালো করে ধুয়ে নেবে, কারণ ডালটা রাখার জন্য এর মধ্যে কিন্তু পাউডার মেশানো থাকে। তো যাই হোক, দেখো ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর এটা প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে দিলাম। এবার অল্প একটু তেল অ্যাড করলাম, যাতে যখন এটা সিটি পড়বে বাইরে যাতে বেরিয়ে না আসে। আর লবণ আর হলুদটা এখন অ্যাড করলাম না, যদি চাও তোমরা অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এটাকে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে আর লো ফ্লেমে দুটো থেকে তিনটে সিটি দিয়েছি। দেখো ডালটা কিন্তু ভালো নরম হয়ে গেছে, মানে যেরকম নরম দরকার সেরকম নরম হয়ে গেছে। আর এদিকে দেখো এঁচোড়টাও আমি কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়ে এটাকেও স্টিমে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জল, লবণ, একটু হলুদ আর একটু সর্ষের তেল। আর এখানে যদি একটু সর্ষের তেল বা যে কোনো তেলই অ্যাড করা হয় তাহলে প্রেশার কুকারের ভেতরে যে একটা আঠা আঠা ভাব হয়ে যায় সেটা কিন্তু হয় না। এটা কিন্তু এঁচোড়, থোড়, মোচা সেদ্ধ করার সময় সবাই দিতে পারে। এবার একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা ছোট্ট সাইজের দারচিনির টুকরো, 4টে 5টা এখানে লবঙ্গ, দুটো ছোটো এলাচ, আচ্ছা জায়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি জায়ফলের টুকরো, জয়িত্রী নিয়েছি 3 ভাগের 1 ভাগ, নিয়েছি হাফ টিস্পুন মতো জিরে আর একটা কালো এলাচ বা বড় এলাচ। তো এলাচটার আমি খোসাটা ছাড়িয়ে ফেলে ভেতরের দানাগুলো শুধুমাত্র ইউজ করব। এবার এটাকে রোস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, আর লোতেই কিন্তু এটাকে ভালোভাবে রোস্ট করে নিতে হবে। দেখো রোস্ট হয়ে গেছে, তেজপাতাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে মানে কেমন গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে এই গরম যে প্যানটা আছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো ফেনুগ্রিক লিভস বা কসৌরি মেথি। এবার এই গরমের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এটা ঠান্ডা করে নিয়ে এটা গুঁড়ো করে নেব। এদিকে দেখো এঁচোড়টাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এর জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা প্যান নিয়ে এর মধ্যে অ্যাড করেছি আমি 1 টেবিল স্পুন সর্ষের তেল। এবার এঁচোড়টা একটু এতে সতে করে নেব, হালকা একটু ব্রাউন স্পট আসবে সেই পর্যায়ে এঁচোড়টা কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো এঁচোড়টা কিন্তু হালকা হালকা ব্রাউন স্পট এসে গেছে, এঁচোড়টা এবার নামিয়ে নিচ্ছি। আর এই প্যানের মধ্যে আমি অ্যাড করছি সর্ষের তেল। এখানে প্রায় 2.5 থেকে 3 টেবিল স্পুন মতো আমি সর্ষের তেল অ্যাড করলাম। এটা তেলটা একটু বেশি দিলেই খেতে ভালো হয় রেসিপিটা।
তারপর এর মধ্যে অ্যাড করলাম হাফ টিস্পুন মতো গোটা জিরে। দেখো জিরেটা যখনই বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এর সুগন্ধ বেরিয়ে গেছে, এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফাইন চপড করা পেঁয়াজ। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ আমি অ্যাড করেছি। আর পেঁয়াজটা ফাইন চপড করেই ইউজ করবে, যদি চপার না থাকে, আমি তো চপারে করে নিয়েছি, চপার না থাকলে বটি বা ছুরি দিয়ে কিন্তু কাজটা করে নিতে পারো। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হতেই এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। একটা টমেটো নিয়ে সেটাকে চপড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর অ্যাড করলাম এর মধ্যে সল্ট। টমেটো দেওয়ার পর যদি সল্ট অ্যাড করা হয় টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখো টমেটোটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি রসুনের পেস্ট। এখানে 1 টেবিল স্পুন রসুন পেস্ট অ্যাড করলাম। পেস্টটা দিয়ে ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সতে হওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, এটাও আছে 1 টেবিল স্পুন। এবার ভালো করে এগুলোকে সতে করছি। এবার এর মধ্যে বেসিক মশলাটা অ্যাড করছি। বেসিক মশলার মধ্যে কি কি আছে, যেগুলো রেগুলার ইউজ করে থাকি সেটাই আছে। লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব, কিন্তু তার আগে অ্যাড করছি অল্প একটু চিনি। এখানে হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করলাম। এটা অবশ্যই অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কিন্তু এটা মিষ্টি ভাব হবে না, কিন্তু এটা টেস্টটা ব্যালেন্স করবে। দেখো এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে আমি এটাকে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেলটা ছেড়ে দেয়। দেখো তেল রিলিজ হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব এই ভেজে রাখা এঁচোড়টা। এঁচোড়টা অ্যাড করে দিলাম, এটাও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। আর এটা মোটামুটি 3-4 মিনিট মতো টাইম ধরে আমি কষিয়ে নেব মশলার সাথে।
এঁচোড়টা যদি মশলার সাথে খুব ভালো করে কষানো হয়, এতে কি হয়, যে মশলার স্বাদ বা টেস্ট আছে সেটা কিন্তু এঁচোড়ের মধ্যে বেশ ভালো করে চলে যায়, আর এতে এঁচোড়টা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো ঢাকা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এটা থেকেও কিন্তু তেল রিলিজ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করা ডালটা। পুরো ডালটাই আমি এখানে দিয়ে দিলাম, আর জল সহ ডালটা কিন্তু দিয়ে দিলাম। ডালটা দিয়ে যে আলাদা করে কষানোর কোনো প্রয়োজন আছে তা কিন্তু নেই। এবার এর মধ্যে অ্যাড করব জল। আমি এখানে গরম জল অ্যাড করছি। থিকনেসটা তোমরা কতটা রাখতে চাও তোমাদের উপর ডিপেন্ড করছে। তো আমি যেরকম রেখেছি, না খুব পাতলা হবে বা না খুব মোটা হবে।
এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ, কারণ লবণ কিন্তু সেই টমেটো যখন দিয়েছি তখনই অ্যাড করেছি, আর এঁচোড় সেদ্ধর মধ্যে লবণ ছিল, তাই অল্প একটু লবণ কম থাকা এখানে লবণ অ্যাড করলাম। আর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন হাইতেই রেখেছি। আর এটাকে চাপা দিয়ে মোটামুটি 3-4 মিনিট মতো রান্না করব, তাহলে কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে যাবে।
3-4 মিনিট পর চাপা খুললাম, এটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর নামানোর আগে এর মধ্যে অ্যাড করলাম 1 টিস্পুন মতো ঘি। এটা অপশনাল, কিন্তু ঘিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এবার এটাকে ঢাকা দিয়ে আর মিনিট খানেক মতো আমি রেখে দিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এবার এটাকে গরম গরম ভাত বা রুটির সাথে সার্ভ করতে পারো, রুটি পরাঠা সবার সাথে। তো যাই হোক, রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যেও। আর যদি নতুন বন্ধু হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।